সারা রাত অনেক নাটকের পরে নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে খুব সকালে গ্রেপ্তার করা হয়েছে। রাতে আইভি Selina Hayat Ivy নারায়ণগঞ্জের মেয়র, তার কাণ্ড দেখলাম, সাবেক মেয়র, হাজার হাজার জনতা তার বাড়ি ঘিরে ফেললো, পুলিশ যেন তাকে আটকাতে না পারে, কিন্তু ভোরবেলায় আইভীকে পুলিশ নিয়ে গেল। সেটা জনতা ঠেকায়নি কিংবা আইভি ঠেকাতে দেননি, তিনি গিয়েছেন এবং যাওয়ার আগে সংবাদ মাধ্যমে তিনি কথা বলেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই কথা বলার সুযোগ তাকে দেয়া হয়েছে। সেখানে বলেছেন যে তিনি দোষী না, তিনি বাড়িতেই ছিলেন, পালাননি, তাকে কেন গ্রেপ্তার করা হবে? বৈষম্য বিরোধী আন্দোলনের পর তো সমাজে বৈষম্যহীন ব্যবস্থা চালু হওয়ার কথা, তাহলে আমার উপরে কেন এই নির্যাতন নেমে আসবে? আমি তো কোনো অপরাধ করিনি, আমি তো কোনো খুনের সঙ্গে জড়িত না, আমি নারায়ণগঞ্জের সবার মেয়র ছিলাম। এই কথাগুলো তার মুখ থেকে আমরা শুনেছি। যাওয়ার পথে পুলিশের গাড়ি আক্রমণের ঘটনাও ঘটেছে। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটলো, I Ivy রহমানকে যে সেলিনা হায়াত আইভি, তাকে যে গ্রেপ্তার করা হলো, এই গ্রেপ্তার কি কারণে করা হলো? এই গ্রেপ্তারের ফলে সরকার কি লাভবান হলো নাকি সরকার প্রচন্ড সমালোচনার মুখে পড়লো? অনেকেই দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন। অনেকে বলছেন যে আওয়ামী লীগ যে পুনর্গঠনের স্বপ্ন দেখছে, নতুন নেতৃত্বের স্বপ্ন দেখছে, সেই নতুন নেতৃত্বের সব থেকে বড় দুটো নাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সেলিনা হায়াত আইভি। এই দুজনকেই, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বিদেশে যেতে বাধ্য করা হয়েছে কেউ কেউ বলছেন, আর সেলিনা হায়াত আইভীকে গ্রেপ্তার করা হয়েছে যেন দুইজনের কাউকেই আওয়ামী লীগ তাদের পরবর্তী অবলম্বন ভাবতে না পারে, আওয়ামী লীগের পুনর্গঠন প্রক্রিয়ায় তাদেরকে যেন আওয়ামী লীগ নিতে পার না পারে, কারণ আওয়ামী লীগের মধ্যে ক্লিন ইমেজের দুইজন এই চরিত্র। সেলিনা হায়াত আইভির জনপ্রিয়তা তো তিনি প্রমাণই করে দিলেন যে একমাত্র আওয়ামী লীগের পতনের পরে, পাঁচ আগস্টের পরে একমাত্র ঘটনা আওয়ামী লীগের কোনো নেতাকে গ্রেপ্তার করতে যাওয়ার পরে জনতা সেটিকে ঠেকিয়ে দিতে চেয়েছে, সারা রাত ঘিরে রেখেছে হাজার হাজার নারী পুরুষ। এই দৃশ্য আওয়ামী লীগের অন্য কোনো নেতার ক্ষেত্রে ঘটেনি। আমার মনে হয় যে Sheikh Hasina দেশে থাকলে শেখ হাসিনার ক্ষেত্রে হয়তো এই ঘটনাটা ঘটতে পারতো, আওয়ামী লীগের অন্য কোনো নেতার ক্ষেত্রে এরকম ঘটনা যেহেতু ঘটেনি, সেহেতু I Selina Hayat Ivy নিজেকে এক ধরনের প্রমাণই করে ফেললেন যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বে আসার জন্য যোগ্যতার বিচারে তিনি অনেক এগিয়ে আছেন। কিন্তু সরকার এই যে দুটো ঘটনা, এই দুটো ঘটনার সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা বলছেন অনেকে, আব্দুল হামিদের চলে যাওয়া বলছেন যে সরকারের ইশারাতেই তিনি চলে গেছেন, তাকে দেশ তাকে বাধ্য করা হয়ে হতে পারে।
যেন তিনি আওয়ামী লীগের দায়িত্বভার নিতে না পারেন, সেলিনা হায়াত আইভীকে গ্রেপ্তার করে আটকে দেওয়া এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা জোরদার করা এনসিপিকে দিয়ে, যেন সরকারের পক্ষে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা সহজ হয়।
গত বাংলাদেশ রাতে নারায়ণগঞ্জের জনপ্রিয় মেয়র এবং জনপ্রতিনিধি নির্বাচিত মেয়র সেলিনা হায়াত আইভীকে রাতে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। জনপ্রিয় আইভী রহমানকে গত রাতে গ্রেফতার করেছে। Dr Yunus আসলে এতে কি কভার আপ করতে চাচ্ছে, এই কারণটা কি ওনাদের?
অ্যাকচুয়ালি আইভী প্রসপেক্টিভ একজন নেতা এবং অনেকেই মনে করছে যে হয়তো ভবিষ্যতে উনি নেতৃত্ব দেবেন আওয়ামী লীগের।
জি,
সেটা একটা ভিতরে একটা কারণ তাকে অ্যারেস্ট করার পিছনে রয়েছে বলে আমার আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা যে উনি হয়তো ভবিষ্যতে নেতৃত্ব নিতে পারেন আর কি। হ্যাঁ, আওয়ামী লীগের কোন একটা এরকম গুঞ্জন আছে, সেটা একটা তাদের ভয়ের কারণ আছে।
আওয়ামী লীগের নেতৃত্বে এরকম গুঞ্জন কি আছে আপনাদের মাঝে? তারা কেন ভয় পায়? আওয়ামী লীগকে ভয় পাওয়ার কারণ কি? আওয়ামী লীগকে ভয় পাওয়ার কারণে এমনি ওনার মতো নেত্রীকে গ্রেফতার করে কি শেষ রক্ষা হবে?
কোনোদিনও রক্ষা হবে না এটা। তার কারণ হচ্ছে যে বাংলাদেশের যদি স্বাধীনতা সার্বভৌমত্বে যে বিশ্বাস করে না, তার তো বাংলাদেশ সরকারের সরকার পরিচালনা করার ক্ষমতাই তার নাই। এখানে ইউনূস দেখা যাচ্ছে এবং তার তার দলবল এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা কেউ স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, এবং যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের দল, যার নেতৃত্বে দেশের দেশ স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, তাদের তো তারা ভয় পাবেই। এইসব কারণেই আমি মনে করি যে আইভী রহমানকে এইসব কারণেই অ্যারেস্ট করা হয়েছে।
কিন্তু আমি শেষ শেষ আমার প্রশ্নের শেষ প্রশ্নটা দিয়ে আবারও আরো একটি বিষয় জানতে চাই। আরাকান আর্মিকে বাংলাদেশের এই অসাংবিধানিক সরকার, এটা আমরা আমরা সাংবাদিক হিসেবে এটাকে অসাংবিধানিক বলতে হবে, কারণ বাংলাদেশের সংবিধান যেটা স্থগিত নয়, যে সংবিধানের আন্ডারে ওনারা শপথ করেছেন সেই সংবিধানে, আবারও বলছি, সেই সংবিধানে এই ধরনের কোনো সরকারের অস্তিত্ব নেই, তাই এটা অসাংবিধানিক। কিন্তু জোর করে ডাকাতি করে যেহেতু ওনারা ক্ষমতাসীন হয়েছেন, সেই সরকার যে আওয়ামী লীগকে এত ভয় পায়, তারা আসলে Dr Yunus একাত্তরকে এত ভয় পান কেন? এটা আপনি কিভাবে বলবেন?
কারণ উনি উনি স্বাধীনতা বিরোধী একজন লোক।
আপনি তো একজন মুক্তিযোদ্ধা।
উনি ওনার কোনো একাত্তর সালে ওনার কোনো ছিল না, ওনার কোনো অ্যাক্টিভিটি ছিল না।
ভূমিকা
এবং উনি আমার ধারণা যে উনি স্বাধীনতা বিরোধী এবং ওনার পরিবার স্বাধীনতা বিরোধী, যার কারণে উনি এখন সেই স্বাধীনতা বিরোধীদের উনি গ্রুপ লিডার হইতেন আর কি। এখন ওই এখন উনি
তার মানে তার মানে উনি উনি যে ধর্মীয় উগ্রবাদীদের নেতৃত্ব দিচ্ছেন, এটা হলো ওনার যে ঢাকা চরিত্র, যে আসলে বাংলাদেশের স্বাধীনতায় উনি কি বিশ্বাস করেন না, এটি কি আপনার
এটাই হান্ড্রেড পার্সেন্ট এটা যে উনি বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না, মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, যার কারণে আমি মনে করি যে উনি চেষ্টা করছেন যে স্বাধীনতা বিরোধীদের নিয়ে উনি ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকার একটা পরিকল্পনা করার জন্য আওয়ামী লীগকে ব্যান করা, আওয়ামী লীগের প্রোগ্রেসিভ লিডার যারা আছে তাদেরকে অ্যারেস্ট করা, মুক্তিযোদ্ধাদের অপমান করা, তাদেরকে জুতার মালা পরানো, নানান রকম।
আপনি নিজেও একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি যে আজকে মুক্তিযুদ্ধ, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না তারা বাংলাদেশের ক্ষমতা কিভাবে থাকবে?
এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে হঠাৎ করেই তড়িঘড়ি করে যমুনার সামনে অবস্থানের ঘোষণা দিয়ে গত সারা রাত যমুনার সামনে অবস্থান করেছে, আজকেও অবস্থান করছে এবং আজকে তারা মঞ্চ বানিয়েছে। পাঁচটা মিনি ট্রাক এক জায়গায় করে তারা মঞ্চ বানিয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছি। সেই মঞ্চে দুপুরে আমরা আজানও শুনেছি, আজান দিয়েছে মঞ্চের মাইকে দাঁড়িয়ে একজন, জুম্মার নামাজ, জুম্মার নামাজের আজান সোয়া বারোটার দিকে। সেই দৃশ্য যখন দেখলাম তখন সেখানে নামাজ পড়ার ঘটনাও ঘটেছে। এরকম দৃশ্যের পরে সেখান থেকে ঘোষণাও এসেছে জুম্মার নামাজের পরে বড় সমা সমাবেশ করার, জমায়েত করার। এবং আমরা রাতেই জানতে পেরেছি যে তাদের এনসিপির এই যে সমাগম, সেই সমাগমে খুব একটা লোকজন না হওয়ায় শেষ পর্যন্ত শিবির তাদেরকে সাপোর্ট করেছে এবং শিবিরের অনেক সদস্য সেখানে জমায়েত হয়েছে, যার ফলে জমায়েতটা বেশ ভালো বড়ই মনে হয়েছে। এখন জুম্মার নামাজের পর থেকে পরবর্তী অবস্থা কোন দিকে যায়, তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত যমুনার সামনে থেকে উঠবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যমুনার যমুনা যমুনাতে প্রধান উপদেষ্টা থাকেন, একটা সেন্সিটিভ এরিয়া এবং রাষ্ট্রীয় প্রোটোকলের এরিয়া, সেখানে সাধারণ মানুষের সমাগম খুবই সীমিত হওয়ার কথা। সেই জায়গায় হাজারো লোকের সমাবেশ যদি নির্বিঘ্নে হতে দেয়া যায় এবং মঞ্চ নির্মাণ করতে দেয়া যায়, তাহলে এটা বলাই যায় যে এই কর্মকাণ্ডের সঙ্গে সরকারের সায় আছে, সরকারের সায় নিয়েই এই কাজ এনসিপি করছে। তাহলে সরকার আসলে চাইছে কি? সরকার চাইছে হয়তো বা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা চাঙ্গা হোক, যেন তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা সহজ হয়। এরই মাঝে সরকারের একজন উপদেষ্টা তো বলেই দিয়েছেন যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করা হবে, সেই প্রক্রিয়া প্রায় সম্পন্ন। সেই ঘোষণাটা চলে আসলে, খুব দ্রুত চলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। আমরা যমুনার সামনে এনসিপি কে সারা রাত অবস্থানের পরে, ভোরের দিকে যদিও তেমন লোকজন ছিল না, আজকে যমুনার সামনে তারা মঞ্চ বানিয়েছে, সেই মঞ্চ স্থায়ী করবে তারা বলেছে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে। এবং সেই মঞ্চ থেকে আমরা দুপুর সোয়া বারোটার দিকে জুম্মার নামাজের আজান দিতেও দেখেছি। অর্থাৎ জুম্মার নামাজের আজান দিয়ে সেখানে নামাজ পড়ার কথা সেরকমটা শোনা গেছে।
একটা খোলা ময়দানের রাস্তায় সেটাকে মসজিদ বানিয়ে নামাজ আদায় করা হবে, তাও জুম্মার নামাজ। সাধারণ যে কোনো ওয়াক্ত নামাজ যে কোনো জায়গায় পড়া গেলেও জুম্মার নামাজের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে। এমনকি সব মসজিদেও জুম্মার নামাজ হয় না, এমনও আইনের কথা শোনা যায়। সেটা তারাই ভালো ব্যাখ্যা দিতে পারবেন যে রাজনৈতিক সমাবেশে বারবার ধর্মীয় ইস্যু তারা কেন টেনে আনছেন, তারা ধর্মভিত্তিক রাজনীতি করতে চাচ্ছেন কিনা। মুখে বলছেন তারা মধ্যপন্থী রাজনীতি করবেন, কিন্তু কাজে কর্মে মনে হচ্ছে তারা ডানপন্থী ধর্মভিত্তিক রাজনীতির দিকেই চলে যাচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ব্যাংককে চলে গেলেন এবং তারপরে একজন যে বিমানের নিরাপত্তা কর্মকর্তা তাকে সেখান থেকে সরিয়ে দেয়া হলো। কিন্তু এই আলোচনা নিশ্চিতই ছিল যে আব্দুল হামিদ সরকারের পৃষ্ঠপোষকতাতেই দেশের বাইরে গিয়েছেন, কারণ তার মতো ফিগার দেশের বাইরে বিমানবন্দর দিয়ে চলে যাবেন সেটা তো হতে পারে না সরকারের সিগন্যাল ছাড়া। সরকারের উচ্চ মহলের কার সিগন্যালে কোন সিগন্যালে তিনি গিয়েছেন সেটা হয়তো কোনোদিনই প্রকাশিত হবে না, কিন্তু মাঝখানে নিরাপত্তা কর্মকর্তার চাকরি নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে। আমেরিকার কার্গো বিমান বাংলাদেশে এসেছে, সেই ইস্যুটাকে ধামাচাপা দিতেই, মায়ানমারের করিডোর ইস্যুটাকে ধামাচাপা দিতেই এই ব্যাপারগুলো সামনে আনা হয়েছে, যেটাকে অনেকে আবার নাটকও বলছেন। আর একটা ব্যাপার, আর দুটো ব্যাপার সামনে আসছে, সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত তিনি ঘোষণা দিয়েছেন যে সরকার কবে নাগাদ নির্বাচন দেবে সেটা নিয়ে তাড়াহুড়া নেই, তাদের সংস্কার কার্যক্রম যেন হয় সেটা নিয়েই আমরা কনসার্ন, অর্থাৎ তাদের সংস্কারের জন্য যত সময় প্রয়োজন সেই সময় আমরা দিতে চাই। তাতে করে সরকার অনেক বেশি শক্তি পেয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ঝালাই করতে সক্ষম হয়েছে সরকার, মায়ানমারে করিডোর ইস্যুতে রাজি হয়ে এমন আলোচনাও রয়েছে। এবং আমরা গতকালকে থেকে যে আলোচনাটা সব থেকে বেশি শুনছি সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের একটি কার্গো বিমান বাংলাদেশে এসেছে, বিমানবন্দরে এসেছে, এবং সেই বিমানে কি এসেছে সেটা মায়ানমার করিডোর দিয়ে যাওয়ার জন্য কিছু এসেছে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং কিছু কিছু ছবি সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে যে জাতিসংঘের ট্রাকে করে মালামাল যাচ্ছে, অনেকগুলো ট্রাক একসাথে যাচ্ছে। অনেকে এই দুটোকে মেলানোর চেষ্টা করছেন যে সেই কার্গো বিমান থেকে কিছু না কিছু নিয়ে জাতিসংঘের ট্রাক হয়তো করিডোর দিয়ে মায়ানমার আরাকানের দিকেই যাবে, সেটা মেলানোর চেষ্টা করছেন অনেকে। সেই ঘটনাতে যেন দৃষ্টিপাত বাংলাদেশের জনগণ করতে না পারে সেই কারণে এই বড় তিনটা ঘটনা ঘটা, যেন সবার মনোযোগ এই দিকে থাকে। সত্যি কি তাই সেরকম কিছু হচ্ছে? এই যে আলোচনা হচ্ছে, এত আলোচনা, এই আলোচনার ব্যাপারগুলো সরকারের উচিত খোলাসা করা, কারণ নানা জনে নানা রকমের আলোচনা করবেই। সরকার যদি খোলাসা করে তাহলে সেই আলোচনায় ভাটা পড়বে, আর যদি সরকার খোলাসা না করে তাহলে আলোচনার নানা রকমের শাখা প্রশাখা আরো বিস্তার লাভ করবে।
কিন্তু আমার মনে হয় যে যে ঘটনাগুলো ঘটেছে কিংবা অনেকে বলছেন যে ঘটানো হলো, যেমন সেলিনা হায়াত আইভীকে ক্লিন ইমেজ থাকা সত্ত্বেও তার তার ব্যাপারে তার বিরুদ্ধে মামলা হয়েছে ঠিকই, কিন্তু মামলাগুলো তদন্ত করে দোষী প্রমাণ না হওয়া পর্যন্ত আমার মনে হয় যে অপেক্ষা করা উচিত ছিল, তাতে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠত না। Number one. Number two, Abdul হামিদের ব্যাপারটা, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তার ব্যাপারটা কি হয়েছে এটা সরকারের উচিত ক্লিয়ার করে দেয়া, যেন জনগণ ধোঁয়াশার মধ্যে না থাকে, সরকার সম্পর্কে যে সমালোচনা হচ্ছে সেই সমালোচনা যেন আর না হয়। এনসিপি যে কাণ্ডটা করছে যমুনার সামনে, অন্য জায়গায় হলে সেটা ঠিক ছিল, কিন্তু একেবারে প্রধান উপদেষ্টার বাসার সামনে, বাসার গেটে মঞ্চ বানিয়ে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, সেই ঘটনা সরকারের পৃষ্ঠপোষকতাতেই হচ্ছে। এই যে সমালোচনা, এই সমালোচনা রুখতে আমার মনে হয় যে সরকারের এরকম সেন্সিটিভ একটা জায়গায় এরকম সমাবেশ, তাও আবার রাতেরটা না হলে এক ধরনের মেনে নেওয়া গেল, কিন্তু তারপরে মিনি ট্রাক পাঁচটা নিয়ে এসে আনুষ্ঠানিকভাবে মঞ্চ তৈরি করা এবং স্থায়ী মঞ্চ তৈরি করার দিকে যাওয়া, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ব্যাপারটার সঙ্গে সরকারের সংযোগ নেই, এটা বিশ্বাস করানোটা কিন্তু খুব কঠিন। তাহলে কি এই আন্দোলনকে, এখানে আন্দোলন জোরদার করেই, এই আন্দোলনকে কেন্দ্র করেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণার দিকে যাবে সরকার? যেহেতু সরকারের এই মুহূর্তে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক বেশ ভালো সম্পর্ক হয়ে গেছে, সেই সম্পর্কে সরকারকে অনেক বেশি নিজেদেরকে শক্তিশালী ভেবে এরকম একটা কঠিন সিদ্ধান্তের দিকে চলে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, নাকি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ভাষ্য মতে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের ঘোষণা আসবে আপাতত সান্ত্বনা স্বরূপ? আর দ্বিতীয় ট্রাইব্যুনাল যে গঠন করা হয়েছে গতকালকে, আদেশ জারি করা হয়েছে, সেই দ্বিতীয় ট্রাইব্যুনালের নিয়মকানুনের মধ্যে হয়তো রাজনৈতিক দল নিষিদ্ধের ক্রাইটেরিয়া অন্তর্ভুক্ত করা হতে পারে, যেন আওয়ামী লীগকে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করা যায়। সেটাই সরকারের সবথেকে সেফ ওয়ে হবে। সরকার নির্বাহী আদেশে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাহলে সেটা সরকারের জন্য বেশ ভালো রকমের ঝামেলার সৃষ্টি হতে পারে। তাতে করে আওয়ামী লীগের যারা তিরিশ চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক দেশে বলা হয়, সেই মানুষগুলোকে, সেই মানুষগুলোর বিপক্ষে গিয়ে একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার ব্যাপার থাকবে। এই ব্যাপারটা সরকার না করে আদালতের মাধ্যমে করতে পারে, সেরকম সিদ্ধান্তও হতে পারে আমার মনে হয়। আমার সর্বশেষ যেটা মনে হয়, সরকার কঠিন সিদ্ধান্তের দিকেই যাচ্ছে। আজকে কিংবা কালকেই হয়তো ঘোষণা চলে আসবে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার, এমনকি অতি উৎসাহী হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার নির্বাহী আদেশ জারি করলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তাতে করে যেটা হবে সেটা হচ্ছে যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এই দুই অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত সরকার নিয়েছে বলে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, সেই ক্ষেত্রেও কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়নি। আলাপ আলোচনা ছাড়া যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয় সেটা বুমেরাং হওয়ার সম্ভাবনাই বেশি। কোন পথে যাবে?